আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত হোসেন, Rifat Academy থেকে বলতেছি। সো আমরা গতকালকে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমরা আসলে বন্যার্তদের পাশে গিয়ে আমরা দাঁড়াবো। সো তারই লক্ষ্যে আমরা আসলে যাত্রা শুরু করব নোয়াখালীর দিকে এবং অলরেডি আপনারা দেখতে পারতেছেন যে তাদের জন্য যে ব্যবস্থা করেছি, একটু যদি ঘুরিয়ে বিষয়টা দেখাও, দেখো এই যে যেই ব্যবস্থাগুলো করেছি এখানে টোটাল আপনারা যদি দেখেন এই জায়গাতে 300 পরিবারের জন্য আমি বলেছিলাম আমি 250 জন পরিবারের জন্য আমার নিজস্ব থেকে বা আমি নিজে ব্যবস্থা করে নিয়ে যাব। সো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে মোটামুটি 300 জন পরিবারের জন্য আমি ব্যবস্থা করেছি। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, একটু যদি ফোনটা আমার কাছে দাও এই জায়গাতে, হ্যাঁ আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেকে লাইভে অ্যাটেন্ড হয়েছে তোমরা, আমার বিশেষ করে আমার স্টুডেন্ট যারা আছে দেখো। তো এই জায়গাতে প্রথমে শুকনো খাবার আপাতত নিয়েছি, কারণ অনেকে বলবে যে ভাইয়া এখন আসলে শুকনো খাবার নেওয়ার মানে কি? এর কারণটা হচ্ছে এই জায়গাতে দেখো পুরো চৌকিটা একেবারে মানে হচ্ছে 300 জনের জন্য এখানে 300টা প্যাকেটের মতো আছে। তো এর কারণ হচ্ছে একটাই, কারণ বর্তমানে নোয়াখালীতে যেই জায়গাতে আমরা যাব, ওইখানে যেই প্লেসে আমরা যাব ওখানে এখনো পানির পরিমাণ অনেক বেশি, মানে রান্না করার মতো আসলে প্লেস নাই বললেই চলে, ঠিক আছে? এই কারণে আপাতত আমরা আসলে শুকনো খাবার নিয়ে যাচ্ছি। এই যে দেখো এই জায়গাতে শুকনো খাবার কিন্তু আছে। লাইভটা একটু শেয়ার করে দাও সবাই, সবাই লাইভটা একটু শেয়ার করে দাও। দেখো এরপরে আসি এই জায়গাতে, এই হয়েছে কিন্তু মুড়ির ব্যবস্থা করেছি। তারপরে হচ্ছে এইখানে দেখতে পারতেছো এই জায়গাতে চিরা আছে, দেখো এই জায়গাতে আমরা চিরার ব্যবস্থা করেছি এবং এখানে অনেকেই কাজ করেছে আমাদের সাথে, প্রায় 6 জন 7 জন ছিল এখানে, আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে কাজ করেছে। এরপর আসি এই জায়গাতে দেখতে পারতেছো গুড়ের ব্যবস্থা করেছে এইখানে, এই যে গুড় জাতীয় খাবার আছে। এরপরে আমি যদি যারা এখানে জয়েন করেছেন বা জয়েন করেছো, এই জায়গাতে খাবার স্লাইন আমি নিয়েছি প্রায় মানে হচ্ছে এখানে বাক্স ভরে কিন্তু নিয়েছি। এরপরে এই যে নাপা যেই ট্যাবলেট আছে এটাও আমরা নিয়েছি। এবং আমাদের আরো দুইজন তারা একটু বাজারে গিয়েছে, কারণ আমরা মোমবাতি নিব, প্লাস তারই সাথে সাথে আমরা দিয়াশলাইয়ের কিন্তু ব্যবস্থা করতেছি। এবং আমাদের আর একটা বিষয় বাকি আছে, সেটা হচ্ছে পানি, যেটা এখন পর্যন্ত আনা হয়নি, তারা আনতেছে, অনেকে এখন উপস্থিত হয়েছে। তো আমরা এই ব্যবস্থাগুলো আসলে বর্তমানে কিন্তু করেছি। এবং যারা অনেকে আর্থিক দিক থেকে সহায়তা করেছো, এবং বিশেষ করে আমি যারা এখানে লাইভে আছো, আমি তোমাদের সবাইকে বলছিলাম যে ভাইয়া আমরা আসলে রওনা দিব, এবং তারই লক্ষ্যে আমার নিজস্ব থেকে আমি Rifat Academy থেকে আমি বলেছি 250 জনের জন্য আসলে আমরা খাবারের ব্যবস্থা করে তারপর এখান থেকে আমরা রওনা দিব। আমি এখন বর্তমানে আছি ঢাকার যাত্রাবাড়িতে আছি এখন বর্তমানে, এবং সেখানে একটা রুমে আছি আপাতত, সেখানে এই ব্যবস্থাগুলো আমি কিন্তু আসলে করেছি। এই প্রায় 2 থেকে 3 ঘন্টা প্রায় আমরা সকালবেলা আসছি, সকাল থেকে এই পর্যন্ত অনেকটা টাইম অনেকটা পরিশ্রম কিন্তু আমাদের লাগছে। প্রায় 6 জনের মতো এখানে কাজ করছে, প্রায় 6 জনের মতো, এবং আরো 2 জন এখনো তারা মানে হচ্ছে বাজারে গিয়েছে, কারণ এখনো আমাদের বাকি আছে হচ্ছে পানি লাগবে, এরপর হচ্ছে দিয়াশলাই ব্যবস্থা, তারপর মোমের ব্যবস্থা কিন্তু আমরা করব, তারপরে আমরা কিন্তু এখান থেকে রওনা দিব। আচ্ছা, একটু যদি ধরেন তাহলে ভালো হবে। আচ্ছা, সো যারা আসলে আমি তোমাদের যারা আমার স্টুডেন্ট যারা আছো এবং যারা আসলে গার্ডিয়ান যারা আছেন, আমি আপনাদেরকে বলছিলাম বা তোমাদেরকে বলছিলাম এই জিনিসটা যে আমি যাব আসলে, এবং তোমরা যদি আসলে অ্যাটেন্ড থাকতে চাও, আমার সাথে যদি যুক্ত থাকতে চাও, তাহলে সেই ক্ষেত্রে আমি তোমাদের নাম্বার দিয়েছিলাম, যে যা পারো আমি বলেছিলাম সহায়তা করতে, তোমরা অনেকেই সহায়তা করেছো। সো এবং তোমরা চাইলে পরবর্তীতে সহায়তা করতে পারো, এটা আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, কারণ ওখানে আমাদের আগে যেতে হবে। এবং তোমরা অনেকেই জানো যে তোমরা বলেছো যে অনেকে ভিডিওতে দেখেছো যে পানির পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমতেছে। তো কমতেছে কিন্তু সীমিত আকারে কমতেছে। এবং বর্তমান যে নিউজটা যে এখন প্রায় 2 থেকে 3 দিন টানা বৃষ্টি হবে, এই নিউজটা গতকালকে কিন্তু আমরা মূলত দেখতে পেরেছি, সবাই কিন্তু দেখেছো। এখন এই বৃষ্টিপাতের জন্য আবার কি পরিস্থিতি যায় তা আসলে বলা যায় না এই মুহূর্তে। তো আমরা আসলে যাচ্ছি, এখন আমরা রওনা দিব ঠিক এই মুহূর্তে। আমরা সব কিছু প্যাকেটিং করে, আমাদের আরো অনেক কাজ আছে, আরো অনেক কিছু ম্যানেজ করে দেন তারপর আমরা এখান থেকে একটা পিক আপে করে বা ট্রাকে করে কিন্তু আমরা এখান থেকে রওনা দিব। অবশ্যই আপডেট তোমাদেরকে জানাবো, এবং তোমরা চাইলে ইচ্ছা করলে আমাদের সাথে থাকতে পারো, এবং আমি সেখানে যাব, অবশ্যই তাদেরকে অবশ্যই সহায়তা করব, তোমরা সবাই দেখতে পারবা, আমি অবশ্যই লাইভে আসবো। সো এই ছিল ভাইয়ার আপডেট। কোথায় কোথায় লোকেশনটা কোথায়? হ্যাঁ, সোনাইমুড়ি। আচ্ছা, আমরা এখন বর্তমানে নোয়াখালীর সোনাইমুড়িতে যাব। বর্তমানে এখন আমরা রওনা দিছি নোয়াখালীর মানে সোনাইমুড়িতে। এবং আমি যেটা বলছিলাম যে আমাদের যদি টাকার অ্যামাউন্টটা বেশি আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা সেখান থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা দিতে পারি। এবং আমি একটা প্ল্যান করেছি, যদি আমাদের টাকার পরিমাণটা অ্যামাউন্টটা যদি তোমরা পাঠিয়ে থাকো বা আপনারা যদি পাঠিয়ে থাকেন, যদি অ্যামাউন্টটা বেশি আসে তাদের ওখানে যাওয়ার পরে প্রত্যেকটা পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাবো যে ঘর বাড়ি কি অবস্থা এবং সবাই কোন পজিশন আছে, এবং সবকিছু আমি আপনাদেরকে বা তোমাদেরকে আমি দেখাবো। সো যে যা পারো বা যা পারেন তোমরা চাইলে কিন্তু হেল্প করতে পারো। ভাইয়ের মানে উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে হেল্প করতে পারো। এবং আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে ওখানে যাওয়ার পরে আমরা এই যত কিছু আয়োজন করেছি Rifat Academy র পক্ষ থেকে, এগুলো আমরা আগে বিতরণ করবো। বিতরণ করার পরে দেন যদি তারপরও দেখি পরিস্থিতি আরো খারাপ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা আবার এই ঢাকা থেকে কিন্তু আবার এত কিছু ম্যানেজ করে আবার কিন্তু আমাদের ওখানে যেতে হবে বা ওখানে কিন্তু পাঠানোর ব্যবস্থা আমরা কিন্তু করব। সো এই জন্য আমাদের টিম, একটা বড় টিম কাজ করতেছে, প্রায় এখানে আমরা 6 জন আছি এবং 6 জন এখনই আমরা কিন্তু রওনা দিব। সো দোয়া করবা সবাই আমাদের জন্য, এবং আমরা আসলে যেন বন্যার্তদের সবার পাশে যেন আমরা আসলে দাঁড়াতে পারি, এটাই তোমাদের কাছে কামনা করতেছি। সবাই দোয়া করবা এবং ভাইয়ার এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, এবং তোমরা যদি সাহায্য করতে চাও, হেল্প যদি করতে চাও, তাহলে অবশ্যই তোমরা পাঠাতে পারো, এটা তোমাদের ইচ্ছা, কারণ এটা সম্পূর্ণ তোমাদের এই ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
আর আরেকটা বিষয় হচ্ছে নোয়াখালীতে আমরা এখন যাচ্ছি সোনাইমুড়িতে। সোনাইমুড়িতে স্পেশালি একটু ভিডিওটা শেয়ার করে দাও কাইন্ডলি, যারা নোয়াখালীতে আছেন বা আছো, আমার স্টুডেন্ট যারা আছো, তো তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, সোনাইমুড়িতে যারা তোমাদের যদি কোনো গার্ডিয়ান থাকে অথবা তোমরা আমার যদি কোনো স্টুডেন্ট থেকে থাকো তাহলে একটু আমাদেরকে হেল্প করবা, কারণ আমরা সেখানে যাবো এবং যেতে যেতে আমাদের এই জায়গা থেকে যাত্রাবাড়ি থেকে, ঢাকা যাত্রাবাড়ি থেকে আমাদের সেখানে পৌঁছাতে প্রায় 5 থেকে 6 ঘন্টা লাগবে। তার মানে এখন হয়েছে দুপুর কয়টা বাজছে, 1টা 1:30টার মতো, 2টা, প্রায় 2টা। এখন যদি আমরা রওনা দিই তাহলে আমাদের সন্ধ্যা হয়ে যাবে এবং আমি জানি না সন্ধ্যার পর পরিস্থিতিটা আসলে কি হবে, কি আকার ধারণ করবে। এখন আমাদের কিন্তু প্যাকেটিং হয় নাই, কারণ এই প্রত্যেকটা জিনিস আবার কি করতে হবে, আলাদাভাবে প্যাকেট করতে হবে। এই ঔষধ, তারপর এই স্লাইন, A to Z মোম, তারপর হচ্ছে দিয়াশলাই, তো এই সব কিছু আবার কিন্তু প্যাকেটিং করে এগুলো আমরা করব। আমরা চিন্তা করেছি গাড়িতে বসে আমরা করবো, পিকআপে বা ট্রাকের উপরে বসে কিন্তু আমরা করব, ঠিক আছে এগুলো, কারণ এখন আমাদের হাতে টাইম নেই। এখন যদি আমরা রওনা না দিই তাহলে আমাদের রাত হতে পারে। এখন আমি জানি না যে হাইওয়ের অবস্থা বর্তমানে কি। সো এর আগে শুনেছি যে ডাকাতের একটা, গতকালকে শুনেছি, গতকাল রাতে ডাকাতের একটা মানে ডাকাতের প্রকোপ বেড়েছে। তো সবার কাছে অনুরোধ রইল, দোয়া করে তোমরা সবাই, এবং আমরা যদি পারি, আমাদের যদি সামর্থ্য থাকে এবং সবার হেল্প যদি আমরা পাই, তাহলে আমরা নোয়াখালী থেকে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। এবং এছাড়া কুমিল্লার অবস্থা তো আরো খারাপ, তো আমরা পর্যায়ক্রমে যাব এবং প্রত্যেকটা বিষয়ের আপডেট আমি আপনাদেরকে জানাবো এবং দেখতে পারবেন এই Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাতে। সো তাহলে দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।
ভাই, গাড়িওয়ালা বেড়া দিতেছে, তাড়াতাড়ি লোক।
পানিটা দিতে হবে।
হ্যাঁ।